নারীদের মধ্যপ্রাচ্যে নিয়ে অনৈতিক কাজে বাধ্য করায় সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে দুষছেন অভিবাসন বিশেষজ্ঞরা। তারা বলছেন, শক্ত নজরদারি না থাকার সুযোগে তৈরি হয়েছে একটি সংঘবদ্ধ চক্র। ভুক্তভোগীরা প্রকৃত অপরাধীকে শনাক্ত করতে না পারায় এক্ষেত্রে বিচারের হারও মাত্র তিন শতাংশ। এছাড়া তথ্য পেতে দেশের দূতাবাসগুলোর ভূমিকা নিয়েও প্রশ্ন তুলছেন তারা।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
ছদ্মনামেই এখন বেশি স্বচ্ছন্দ আকলিমা। উন্নত জীবন আর সংসারের অভাব ঘোচানোর স্বপ্নই উলটপালট করে দিয়েছে সব। দালালের হাত ধরে যান দুবাই, তবে বাসাবাড়িতে কাজের কথা বলে তাকে নেওয়া হয় নাইট ক্লাবে। সেখানে আরও বাংলাদেশি মেয়ের সাথে বন্দি জীবন কাটে আট মাস। পরে সেখান থেকে পালালেও তাকে পুলিশে ধরিয়ে দেয় দালালেরা। অবশেষে পঁচিশ মে ফেরেন দেশে। আকলিমার অভিযোগ, প্রতিবেশী রানু ও তার বন্ধু সায়েম তাকে বাধ্য করে অনৈতিক কাজে। দীর্ঘ আট মাসে দেয়া হয়নি কোনো টাকা।
যতটা এয়ারপোর্ট আছে সবই দালালের মাধ্যমে কন্ট্যাক্ট করে তারপরে মেয়েরা যায়। আমাকেও যেরকম নিচে, এটা তো এয়ারপোর্ট কন্ট্যাক্ট করেই নিছে। আমি কাজও করলে তাকে টাকা দিলাম, আমি অপমানও হলাম, আমার ইজ্জতটাও আমি দিলাম। এখন আমি চাচ্ছি এটার বিচার।
অভিবাসন বিশেষজ্ঞরা বলছেন, ভারত ছাড়াও গত দু তিন বছরে দুবাইয়ে নারী পাচার বেড়েছে। এর পেছনে রয়েছে বিমানবন্দর কেন্দ্রিক একটি সিন্ডিকেট। বেশিরভাগ ক্ষেত্রেই প্রতারিতরা প্রকৃত অপরাধীর নাম বলতে না পারায় তারা থেকে যায় বিচারের বাইরে।
তিন পার্সেন্ট মাত্র আমরা জাজমেন্ট পর্যন্ত যাই। দুবাইতে, আবুধাবিতে এবং সৌদি আরবে এয়ারপোর্টে আমাদের ফ্লাইটগুলোতে যদি একটু মনিটর নজরদারিতা করে, সাপোর্ট সার্ভিস এবং তার এভিডেন্সগুলো লাগবে, সেটা কিন্তু আমার প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং হোম মিনিস্ট্রি এবং ফরেন মিনিস্ট্রি যে যে যেখানে ওখানে যে ফরেন ইয়েগুলো উইংটা আছে তাদের সমন্বয়ে কিন্তু ইনফরমেশনগুলো দিতে হবে।
অন্যদিকে দেশের মতো দুবাইয়েও একটি শক্তিশালী নারী পাচার চক্র তৈরি হয়েছে বলে জানান বিশেষজ্ঞরা।
কারা এই দুবাইয়ের চক্রের সঙ্গে কারা জড়িত, দুবাইয়ের এই হোটেলগুলোর মালিক কারা, বাংলাদেশ থেকে নিচ্ছে কারা, এই পুরো চক্রটাকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়াটা আমরা খুব জরুরি মনে করছি। এই কারণে যে আমাদের মেয়েরা আসলে কোনটা কাজের ভিসা, কোনটা ট্যুরিস্ট ভিসা, সেগুলো খুব ভালো বোঝে না।
অপরাধ সংগঠনের পর সঠিক তথ্য পেতে সংশ্লিষ্ট দেশে থাকা দূতাবাসের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন অভিবাসন সংশ্লিষ্টরা। Sultana Jahan Mitu, Independent News, Dhaka.